তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point O YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। ভিডিও টাইটেল থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছেন যে নিয়োগ এবার আপনাদের হচ্ছেই, নিয়োগ কিন্তু আটকানোর ক্ষমতা আর রাজ্য সরকারেরও নেই। তো কেন এরকম বার্তা বলছি, অবশ্যই বিষয়টিকে একটু ভালো করে বুঝে নেবেন। দেখুন, এতদিন পর্যন্ত আপনাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে সকল চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তারা কিন্তু একত্রিত হচ্ছিলেন না, তারা কিন্তু কোনো ইউনিটি গঠন করেননি, তাই কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত আপডেটগুলো একের পর এক এসছে। তবে রাজ্য সরকার সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নিলেও চাকরি প্রার্থীরা কোনো বিরোধিতা কিন্তু করেননি। তবে অলরেডি আমরা সকলেই দেখতেই পাচ্ছি যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটিকে ইস্যু বানিয়ে যেহেতু রাজ্য সরকার কোনো নিয়োগের ছাড়পত্র দিচ্ছে না, তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী ক্ষুব্ধ এবং অলরেডি তারা একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করেছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থী একত্রিত হয়ে একটা ইউনিটি কিন্তু গঠন করেছে তারা সকলেই, এবং তারা কিন্তু একটা ইউনিটি গঠন করে অলরেডি নিয়োগের জন্য কিন্তু কলকাতা রাজপথে দাবি জানাতে নেমেছিল গত এক তারিখে। আপনারা সকলেই কিন্তু দেখেছেন। রাজ্য সরকার যেন গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ গ্রহণ করে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে মেটানোর জন্য, সেই নিয়ে কিন্তু বারংবার দাবি জানিয়েছে তারা। এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্য সরকার যেন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা যে ইস্যু রয়েছে সেটাকে সাইডে রেখে যেন নিয়োগের ছাড়পত্রগুলোকে একে একে ছাড়ে, সেই বিষয় নিয়েও কিন্তু বারংবার দাবি জানিয়েছে রাজ্যের যোগ্য চাকরি প্রার্থীরা। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, রাজ্যের চাকরি প্রার্থীরা নির্দিষ্ট একটা সময়সীমা বেঁধে দিয়েছে, নির্দিষ্ট পনেরো দিনের একটা সময়সীমা বেঁধে দিয়েছে রাজ্য সরকারকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের জন্য। রাজ্য সরকার যেন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশন প্রকাশ এবং তার পাশাপাশি নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করে, এই দাবি নিয়ে কিন্তু তারা বারবার রাজপথে আওয়াজ তুলেছে। এবং এই পনেরো দিনের সময়সীমা অতিবাহিত হওয়ার পর যদি রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ না গ্রহণ করে, তাহলে অবশ্যই কিন্তু আবারও কলকাতার রাজপথে চাকরি প্রার্থীরা নামবেন, সেই হুঁশিয়ারও কিন্তু দিয়ে আসছেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, এবার কিন্তু চাকরি প্রার্থীরা সকলেই একটা ইউনিটি গঠন করেছেন। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ মোস্ট ইম্পর্টেন্ট শিক্ষাবর্ষ, তাই নিয়োগ কিন্তু এবার পাওয়ার সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অলরেডি পনেরো দিনের মধ্যে দুদিন অতিবাহিত হয়ে গেল, তো সেক্ষেত্রে হাতে মাত্র কয়েকদিন রয়েছে। একের পর এক ধাপে ধাপে আপডেট আসতে চলেছে, নিয়মিত আপডেট আসছে। দেখা যাক রাজ্য সরকারের পক্ষ থেকে কী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এবং আগামীতে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই মামলার নিষ্পত্তি ঘটিয়ে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ সত্যিই রাজ্য সরকার নিচ্ছে কিনা, সেদিকে আমরা সকলে নজরদারি রাখবো। বিস্তারিত আপডেট পেলে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।